ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো লালটু মল্লিকা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট স্টার্ট করছি। আজ বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো এই দেখো বিকেলে বাড়ি থেকে বার হয়েছি। তো আজকে প্রচণ্ড গরম ছিল, পুরো রোদে ঝলসে ছিলাম। তো সকালে ভিডিও কোনো করি না, তো বিকেলে চলো আজকে কি কি করি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তো প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। আর তোমরা সকলে সাপোর্ট করো, আরও যেমন আমি অনেক দূর এগিয়ে যাই। দেখো বন্ধু, বিকেলে ঘুম থেকে উঠে মেয়েকে তো বিছানাটা আরেকবার গুছিয়ে নিয়েছি। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো গুছিয়ে নিয়ে এই দেখো বিকেলে ঝাড়ু ঘর বারান্দাগুলো ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এবারে উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তো অল্প স্পিড করেছি। আর এই দেখো পুরো ধুলো উড়ছে, তার জন্য মাথাটাতে ঢাকা দিয়ে দিয়েছি। তো প্রতিদিনের কাজ, প্রতিদিন এই কাজগুলোই থাকে, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করো এবং পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। যদি না ভালো লাগে তাহলেও বলো প্রিয় বন্ধুগুলো। তো দেখো ঝাড়ু তাড়ু দেয়া হয়ে গেছে। আর এইখানে বিকেলে মেয়ে ঘুম থেকে উঠে ভাত খেলো। আর এই দেখো হাঁড়িটা খালি হয়েছিল, তো ওইগুলো চলো এবার মেজে নিই। তো এই দেখো আমি ক্যামেরা ঠিক করে নিয়েছি। আর এইখানে থালা বাসনগুলো চলো মেজে নেব।
তো এই দেখো স্পিড করেছি, তো জানি না কি। এই দেখো থালা বাটিগুলো মেজে নিচ্ছি। তো চলো মেজে নিই। তো এবারে হাঁড়িটা থাল দুটো চাটু ওগুলো মেজে নিচ্ছি। তারপরে এগুলো এবার হাঁড়িটা মেজে নেব। তো চলো মেজে নিয়ে এখানে ক্যামেরাটা অন করেছি আর এখানে মেজে নিচ্ছি। প্রথমে একবার মেজে নিলাম, তারপর এই দেখো কালিগুলো একবার জল দিয়ে চলো দিয়ে একবার পুরো কালিটা ধুয়ে নিলাম। তো চলো আরেকবার ভালো করে। তো আমরা গ্রামে সাধারণত আগুনের ছাই দিয়ে থালা বাসন হাঁড়ি কড়াই সব মাজি, তো সব পরিষ্কার হয়। আর এই দেখো এখানে মাজা হয়ে গেছে, এই দেখো ধুয়ে নিচ্ছি। আর এখানে যে হাঁড়িতে দু একটি ভাত পড়ে রয়েছে, ওগুলো মুরগিগুলো খেতে আসছে ওদের। তো চলো আমি ঝাড়ু দিয়ে আর এই দেখো ধুয়ে নিচ্ছি। আর এই দেখো আমাদের এখানে রান্না, এখানেই আমাদের রান্নার রুমটা। এই দেখো থালা বাসনগুলো সব থালা বাটি বাসন পত্র, এই দেখো চাটু খুন্তি কড়াইগুলো এখানে রেখে নিয়েছে। আর তোমরা তো এগুলো ভিডিওতে দেখেছো। এখানে জলের জলের জিনিসগুলো, এখানে দুটো বালতি আর একটা হাঁড়ি স্টিলের এখানে রেখে দেয়। আর ওইখানে চাকি বেল্লা, আর এখানে কুলোটা, আর এখানে দেখো ছোট ছোট টিফিন, এখানে হলুদের কৌটো, চিনির কৌটো, আর এটা ওটা। এখানে এই মটর ছোলার ডাল, এখানে আরও চাটু খুন্তি সব এখানে এটা ওটা রয়েছে। তো আমাদের এটাই রান্না রুম। আর এই দেখো এখানে সবজিগুলো বৃহস্পতিবারে এনেছে। এখানে কলা, বেগুন, লঙ্কা, আর ওইখানে টমেটো ছিল। আর এখানে শাল পাতা আমার শাশুড়ি বন থেকে এনেছিল, তো ওখানে শুকিয়ে দিয়ে দিয়েছে। ওখানে আলু। আর এইখানে দেখো নুনের ডাব্বা, তেল, রিফাইন তেল, এখানে সরষের তেল, প্রতিটি ডাব্বা এখানে গুছিয়ে রাখা হয়, যেগুলো রান্নার কাজে ব্যবহার করা হয়। তো এখানে আর নিচটাতে এটা ওটা রয়েছে। তো আমাদের এটাই রান্না রুম। তো তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে জানিও। আর এই দেখো হাঁড়িগুলো ধুয়ে আর এখানে মাটি লেপে দিয়েছি। আর চলো এই দেখো আমাদের এখন সবজি কিছু নেই বলতে গেলে, এখানে বাড়িতে পুদিনা লাগিয়েছি। আর এই দেখো এখানে পুঁই শাক, তো পুঁই শাকগুলো ছোটো ছোটো। আর এগুলো সেই সর্ষে এনেছিলাম চাষে, তো সর্ষে এগুলো উপরে উঠিয়ে দিতে হবে, তো ওগুলো ঝাড়ে রাখা রাখা হয়েছে। আর এই দেখো কাঠজুড়ি নিয়ে এলাম বিকেলে। আর চলো তোমাদের এইখানে গোলাপ গাছটা দেখো রোদে কেমন শুকনো হয়ে গেছে, তো ফুল আসছে না। তো ওখানে থালা বাসন ধোয়া হয়, তো এখানে জল পাই। তো এই দেখো ফুলগুলো রোদে ছোট ছোট একটা দুটো কুড়ি আসছে, তো এই দেখো শুকিয়ে গেছে পুরো। তো ওটা হালকা হালকা গোলাপটা। আর এই দেখো এখানে সিম, আমাদের সিম গাছটায় সিম রয়েছে। তো আর ওগুলো এসে বাড়ি থেকে জল নিয়ে এলাম। আর এই দেখো বসন্তকালে কোকিলগুলো খুব মিষ্টি সুরে কু কু করে ডাকছে। আর সন্ধে হয়ে এসেছে, তো জল নিয়ে এলাম। আর তারপর বাড়ি দিকে বার হলাম, দেখছি ডাকছে, তো ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করে দিই। আমাদের মিষ্টি আমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে দিলাম। তো পাখিটা অনেকক্ষণ থেকে আমি দেখতে চাইছিলাম কিন্তু দেখতে পাচ্ছিলাম না, তো কোনখানে রয়েছে। এই দেখো খুব মিষ্টি সুরে ডাকছে। আর এ দেখো সন্ধে হয়ে গেল, মেয়ে সন্ধে দিচ্ছে। এই দেখো মা লক্ষ্মী। আর এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিয়েছিলাম, এখানে আমাদের সন্ধে দেয়। আর এই দেখো আমার মেয়ে, আসলে মেয়ে থাকলে মায়ের সুবিধা হয় কাজের জন্য। এ দেখো মেয়ে বড় হয়ে গেছে, তো সন্ধে দিয়ে দিচ্ছে। তো ওই দেখো ও নিজে, তো আমি বললাম না আমি দিয়ে দিচ্ছি, তো ও বললো না আমি নিয়ে নেব। তো চলো ওকে গুছিয়ে দিই। তো এই দেখো সন্ধে দিচ্ছে। এই দেখো তুলসী মঞ্চটায় ও নিজের মতন করে ছোট বাচ্চা যেমন পারে, আমি দিচ্ছিলাম তো বলছে আমি এ দিয়ে দেবো। তো ওই দেখো সন্ধে দিচ্ছে। আর এ দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর এই দেখো আমি এখানে উনুনটা ধরিয়ে দিয়েছি। আর এই দেখো চালটাও ধুয়ে নিয়ে এসেছি আর লাল আলো। তো চলো আজকে কি কি রান্না করি বিকেলে। আর এই দেখো মুরগিগুলো বাড়ি এসেছে, তো ওদেরকে খেতে দিতে হবে। তো চলো পুরো জলও গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম, তারপরে আলুগুলো ভাতে দিয়ে দিলাম। ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর প্রচণ্ড গরম লাগছে। তো এখানেই সকালেও রান্না করি আর এখনও রান্না করি। তো চলো ভাতটা হতে হতে আমি এদিকে মশলাটা বেটে নিতে, ওই দেখো মশলা বাটা হয়ে গেছে। আর এই দেখো এখানে ভাবলাম কি তরকারি সবজি তো কটা আছে, তাহলে ভাবলাম সোয়াবিন বড়ি এই তরকারি করে দিয়ে রাত্রে যে কোনো একটা তরকারি হয়ে যাবে। তো দেখো সোয়াবিনগুলো পুরো জলটাই করে আর তেল দিয়ে আর এই দেখো নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে দেখো মশলাটা কষে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর পাঁচ ফোড়ন পেঁয়াজ আর এই দেখো সোয়াবিনগুলো ভেজে নিয়েছি আর আলুগুলো ছাড়িয়ে নিয়ে আর এই দেখো মশলাটা আমার ততক্ষণ কষানো হয়ে গেছে। আর এই দেখো তরকারি আলু সোয়াবিন একসাথে দিয়ে আর টমেটো দিয়ে চলো চলো ভালো করে কষিয়ে নিই। আর এই দেখো জল দিয়ে দিয়েছি, ফুটে উঠলে নামিয়ে দেবো। আর এই দেখো এখানে যতগুলো ছিল সবগুলো গুছিয়ে নিয়েছি। আর এই দেখো তরকারি রেডি হয়ে গেছে। তো চলো এবার খাবার দাবার খেয়ে নেবো। তো এই দেখো সবারে রাত্রে সবার একসাথে খাবার বেটে নিয়ে আর সবাই খেয়ে নিই। আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে আর তারপর তোমাদের সামনে এলাম। তো প্রিয় বন্ধু, তোমরা এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন হয়ে থাকবে।